হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম ছাদ বাগানে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাদের এই জবা ফুল গাছটায় আজ অনেকগুলো জবা ফুটছে। এখানে আছে একটা, এইখানে আছে একটা, এখানে আছে একটা, এখানে আছে একটা, আরও অনেকগুলো ফুটতেছে, প্রায় পাঁচ ছয়টা, তারও বেশি ফুটতেছে মাশাআল্লাহ। জবা ফুল কিন্তু খুবই ভালো লাগে, দেখতেই পারতেছেন অনেক ভালো লাগতেছে। এইখানে আমাদের মিষ্টি, আমাদের বিড়ালটা, ওর নাম মিষ্টি, ও চলে আসছে আমাদের সাথে। মিষ্টি, এই ও ছাদে চলে আসছে আমাদের সাথে। মিষ্টি, মিষ্টি, ও এখানে চলে আসছে। ওকে দেখে হাঁস মুরগিগুলো ডাকাডাকি করতেছে। ও আবার হাঁস মুরগিদের কিছু করে না, ও শুধু ঘোরাঘুরি করতেছে, পুরা ছাদ বাগান দেখতেছে। কিন্তু হাঁস মুরগিগুলো ওকে দেখে ভয় পাইতেছে এবং চিল্লাচিল্লি করতেছে। আজ আমি ছাদ বাগান থেকে কিছু সবজি উঠাবো। এখান থেকে গাছ, ছাদ বাগান থেকে আমি আজ কিছু দুন্দুল উঠাবো। এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম গাছে অনেক দুন্দুল আসছে, তো আজ আমি এই দুন্দুলগুলো উঠাবো এবং কিছু বরবটিও উঠাবো। অনেক বরবটি হয়েছে, তো বিসমিল্লাহ বলে উঠাই। বিসমিল্লাহ। দেখুন দুন্দুলগুলো, মাশাআল্লাহ অনেকগুলো দুন্দুল কিন্তু হয়েছে। ওই সাইডটাতেও একটা আছে। গাছটা অনেকটাই ছড়াইছে, বাট শুধু এই সাইডটাতেই হয়েছে, অন্য কোনো সাইডে এখনো হয় নাই, বুঝতে পারলাম না কিছু। তো উঠাই বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ রহমানির রহিম। এখান থেকে আমি চার পিস উঠাইলাম, আর ভিতরে আরেকটা আছে ওই যে ওই সাইডটাতে, ওইটাও উঠাবো। হ্যাঁ, মোট পাঁচ পিস দুন্দুল উঠাইলাম। দেখুন মাশাআল্লাহ একটা তরকারি হয়ে যাবে আশা করি। তো এখন উঠাবো বরবটি। বরবটিও অনেকগুলো হয়েছে। এই যে আমি এখানে বরবটিগুলো উঠিয়ে নিতেছি। দেখুন অনেক বরবটি হয়েছে কিন্তু মাশাআল্লাহ। এখন আমি বরবটিগুলো উঠাবো। প্রচুর বরবটি হয়েছে, এর আগেও উঠিয়ে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি বরবটি উঠাইতেছি। তো এবার আবারও উঠাইতেছি।
গাছটা যেখানে যেখানে গিয়েছে সেখানে সেখানেই বরবটি হয়েছে মাশাআল্লাহ, অনেক বরবটি হয়েছে কিন্তু। এই যে দেখুন, অলরেডি কিন্তু আমি অনেকগুলো বরবটি উঠায় ফেলছি। তো দেখি আরও আছে কিনা। চলে আসলাম এই সাইডটাতে। এই সাইডেও কিন্তু ভালোই বরবটি আছে। এই যে একটু উঠাইতেছি, এই সাইড থেকেও ভালোই বরবটি উঠাইলাম মাশাআল্লাহ। দেখতে পারতেছেন অনেকগুলো বরবটি উঠাইছি। তো আমার বরবটি এবং দুন্দুল ওঠানো প্রায় শেষ। এখন আপাতত আর তেমন কিছু ওঠানোর কিছুই নাই। এইখানে দেখুন মিষ্টি দুষ্টামি করতেছে, এই যে মিষ্টি এখানে গাছের আড়ালে দুষ্টামি করতেছে। এখানে আমি অনেকগুলো বরবটি এবং দুন্দুল উঠিয়ে নিলাম। এখন যাব মুরগির খামারে, দেখি ডিম আছে কিনা। এখন বিকাল টাইম, হাঁস মুরগিদের খাবার দাবার দেওয়া শেষ। ওদের আমি ওরা এখন চুপচাপ হয়ে রয়েছে। হ্যাঁ, চলুন এখন আমি খামারের ভিতরে ঢুকবো এবং ওদের ডিম আছে কিনা তা দেখব। ডিম আছে, আমি ডিম উঠিয়ে রাখছিলাম কিছু। এইখানে ছয় পিস ডিম আছে। এখন আমি ডিমগুলো নিয়ে নিলাম। এখানে আমি ডিমগুলো নিয়ে নিলাম, ছয় পিস ডিম পেলাম মাশাআল্লাহ। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক ও একটি শেয়ার করে দেবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার মতো যেন দিতে পারি তার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।